আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজ হচ্ছে আমাদের Vocabulary class. সকলেই চেষ্টা করবেন এগুলা দিয়ে সেন্টেন্স মেক করা। So we will try to make a lot of sentences with this vocabularies. So otherwise we can't remember these vocabularies. If we practice and if we write a sentence, we can remember. So today we will start from 26. সকলে আমার সাথে একটু স্পিডে পড়বেন, ঠিক আছে? লাউডলি পড়বেন, চেষ্টা করবেন। ওকে, ক্যাপচার, ক্যাপচার্ড, ক্যাপচার, ছবি তোলা, আটক করা বা বন্দি করা। ক্যাপচার, ক্যাপচার্ড, ক্যাপচার্ড, ছবি তোলা, আটক করা বা বন্দি করা। অর্গানাইজ, অর্গানাইজ, অর্গানাইজড, অর্গানাইজড, আয়োজন করা। ক্রিটিসাইজ, ক্রিটিসাইজড, ক্রিটিসাইজড, সমালোচনা করা। প্রেজ, প্রেজড, প্রেজড, প্রশংসা করা। প্রেজ, প্রেজড, প্রেজড, প্রশংসা করা। নেক্সট হচ্ছে জাজ, জাজড, জাজড, বিচার করা। জাজ, জাজড, জাজড, বিচার করা। নেক্সট, মিসবিহেভ, মিসবিহেভড, মিসবিহেভড, অভদ্র আচরণ করা। মিসবিহেভ, মিসবিহেভড, মিসবিহেভড, অভদ্র আচরণ করা। বিট্রে, বিট্রেড, বিট্রেড, বিশ্বাসঘাতকতা করা। আমার বন্ধু আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বলি না? My friend has betrayed with me. Next, consult, consulted, consulted, পরামর্শ করা। কনসাল্ট, কনসাল্টেড, কনসাল্টেড, পরামর্শ করা। কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট, কন্ট্রাক্টেড, কন্ট্রাক্টেড, চুক্তি করা। কন্ট্রাক্ট, কন্ট্রাক্টেড, কন্ট্রাক্টেড, চুক্তি করা। It will be contract, এটা কন্ট্রাক্ট হবে না, কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট, হালকা খ সাউন্ড হবে। বেগ, বেগড, বেগড, ভিক্ষা করা। বেগ, বেগড, বেগড, ভিক্ষা করা। নেক্সটে দেখেন এখানে লাস্টে ডি আছে, কিন্তু উচ্চারণগুলো কি হবে? টির সাউন্ড হবে, টি সাউন্ড হবে। যেমন আস্ক, আস্কড, আস্কড, প্রশ্ন করা বা জিজ্ঞেস করা। আস্ক, এভাবে হবে, আস্ক, আস্কড, আস্কড, প্রশ্ন করা বা জিজ্ঞেস করা। হেল্প, হেল্পড, হেল্পড, সাহায্য করা। হেল্প, হেল্পড, হেল্পড, সাহায্য করা। লাইক, লাইকড, লাইকড, পছন্দ করা। লাইক, লাইকড, লাইকড, পছন্দ করা। স্টপ, স্টপড, স্টপড, থামানো বা থামা। স্টপ, স্টপড, স্টপ, থামানো বা থামা। Thank, thanked, thanked, ধন্যবাদ দেওয়া। Thank, thanked, thanked, ধন্যবাদ দেওয়া। টাচ, টাচড, টাচড, স্পর্শ করা। টাচ, টাচড, টাচড, স্পর্শ করা। নেক্সট, পানিশ, পানিশড, পানিশড, শাস্তি দেওয়া। পানিশ, পানিশড, পানিশড, শাস্তি দেওয়া। নেক্সট, পুশ, পুশড, পুশড, ধাক্কা দেওয়া। নেক্সট, পুশ, পুশড, পুশড, ধাক্কা দেওয়া। নেক্সট, স্ল্যাপ, স্ল্যাপড, স্ল্যাপড, থাপ্পড় মারা। স্ল্যাপ, স্ল্যাপড, স্ল্যাপড, থাপ্পড় মারা। কিক, কিকড, কিকড, লাথি মারা। কিক, কিকড, কিকড, লাথি মারা। পাঞ্চ, পাঞ্চড, পাঞ্চড, ঘুষি মারা। পাঞ্চ, পাঞ্চড, পাঞ্চড, ঘুষি মারা। অ্যাটাক, অ্যাটাক, অ্যাটাকড, অ্যাটাকড, আক্রমণ করা। অ্যাটাক, অ্যাটাকড, অ্যাটাকড, আক্রমণ করা। ফোর্স, ফোর্সড, ফোর্সড, বাধ্য করা। ফোর্স, ফোর্সড, ফোর্সড, বাধ্য করা। চেক, চেকড, চেকড, চেক করা বা পরীক্ষা করা। চেক, চেকড, চেকড, চেক করা বা পরীক্ষা করা। ওয়ারশিপ, ওয়ারশিপড, ওয়ারশিপড, উপাসনা করা বা পূজা করা। ওয়ারশিপ, ওয়ারশিপড, ওয়ারশিপড, উপাসনা করা বা পূজা করা। সো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে এগুলো দিয়ে একটা করে সেন্টেন্স মেক করবেন, যেভাবে আমি ক্লাসে বলেছি, এবং ক্লাসে হয়তো আপনাদেরকে আমি প্রত্যেকটা দিয়ে সেন্টেন্স মেক করে দিয়েছি কিভাবে মেক করবেন। সো আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।